Hi friends, welcome to my channel Study with Ishani. আজ নাইন্থ জুলাই, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস কবে পালিত হয়েছে? Fourth July, option B. মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস চতুর্থ জুলাই নামেও পরিচিত। এই দিনটি সতেরোশো ছিয়াত্তর সালে স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হওয়ার স্মরণে পালিত হয়, অপশন বি। দুই নাম্বার, সম্প্রতি কমনওয়েলথ শান্তি দূত হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? সুকন্যা সোনোয়াল, option C. আসামের লখিমপুর জেলার বাসিন্দা সুকন্যা সোনোয়ালকে কমনওয়েলথ যুব শান্তি দূত হিসেবে নির্বাচিত করা হয়েছে। সুকন্যা সোনোয়ালকে দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ দুই বছরের জন্য যোগাযোগ ও জনসংযোগ বিভাগের প্রধান হিসেবে নির্বাচিত করা হয়েছে। তিন নাম্বার, সম্প্রতি সেবির নির্বাহী পরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন? নিযুক্ত হয়েছেন সুনীল কদম, অপশন সি। তিনি IT, বিনিয়োগকারী শিক্ষা ও সহায়তা, অর্থনৈতিক ও নীতি বিশ্লেষণ, সাধারণ পরিষেবা, বোর্ড সেল, আরটিআই এবং পিকিউ সহ গুরুত্বপূর্ণ বিভাগগুলির তত্ত্বাবধান করবেন। সেবির পুরো কথা হচ্ছে Securities and Exchange Board of India, option C. চার নাম্বার, খো খো ফেডারেশনের প্রধান হিসেবে সর্বসম্মতিক্রমে কে পুনর্নির্বাচিত হয়েছেন? Sudhanshu Mittal, option A. Sudhanshu Mittal দু হাজার পঁচিশ থেকে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত খো খো ফেডারেশন অফ ইন্ডিয়ার সভাপতি হিসেবে চার বছরের জন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় পুনর্নির্বাচিত হয়েছেন, অপশন এ। পাঁচ নাম্বার প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেটের তিনটি ফরম্যাটেই সেঞ্চুরি করা প্রথম ভারতীয় মহিলাকে? স্মৃতি মান্ধানা, অপশন বি। তিনি সর্বাধিক আন্তর্জাতিক সেঞ্চুরির তালিকায় দ্বিতীয় এবং একদিনের আন্তর্জাতিক সেঞ্চুরির তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন। ছয় নম্বর প্রশ্ন, প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল কোথায় আয়োজন করা হবে? শ্রীনগর, অপশন বি। একুশ থেকে তেইশ আগস্ট শ্রীনগরের ডাল লেকে প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে। পাঁচটি খেলা থাকবে: কায়াকিং এবং ক্যানোয়িং, রোয়িং, ওয়াটার স্কিইং, শিকারা দৌড় এবং ড্রাগন বোট। সাত নাম্বার, সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী কোন দেশের প্রধানমন্ত্রীকে রাম মন্দিরের একটি প্রতিরূপ উপহার দিয়েছেন? ত্রিনিদাদ ও টোবাগো, অপশন ডি। ত্রিনিদাদ ও টোবাগোর প্রধানমন্ত্রী কমলা প্রসাদ বিশেষার আয়োজিত এক নৈশভোজে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যার রাম মন্দিরের একটি প্রতিরূপ, সরযূ নদী এবং প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভের পবিত্র জলও উৎসর্গ করেন, অপশন ডি।
আট number, U P international trade show দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? Greater Noida, option D. U P international trade show দু হাজার পঁচিশ পঁচিশ থেকে উনত্রিশ সেপ্টেম্বর গ্রেটার নয়ডার ইন্ডিয়া এক্সপো সেন্টার অ্যান্ড মার্টে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানটি উত্তরপ্রদেশের রপ্তানির সম্ভাবনা প্রদর্শন এবং আন্তর্জাতিক ক্রেতাদের আকর্ষণ করার জন্য একটি প্রধান প্ল্যাটফর্ম। নয় নম্বর, কোন শহর কিউআর কোড সহ ভারতের প্রথম ডিজিটাল বাড়ির ঠিকানা প্রকল্প চালু করেছে? ইন্দোর, অপশন বি। মধ্যপ্রদেশের ইন্দোর পৌর কর্পোরেশন ভারতের প্রথম ডিজিটাল বাড়ির ঠিকানা প্রকল্প চালু করেছে। প্রতিটি বাড়ির বাইরে অনন্য কুইক রেসপন্স কোড সহ বিশেষ ডিজিটাল প্লেট স্থাপন করা হয়েছে। কিউআর কোড স্ক্যান করলে বাড়ির গ্লোবাল পজিশনিং সিস্টেম ভিত্তিক ডিজিটাল ঠিকানা দেখা যায়। Option B. শেষ প্রশ্ন দশ নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র জুন মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি কোন দেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছে? পাকিস্তান, অপশন সি। পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। আটই জুলাই হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, কোন রাজ্য দু হাজার পঁচিশ সালে পুরুষ হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ জিতেছে? তামিলনাড়ু। দ্বিতীয় প্রশ্ন, ঐতিহাসিক বোনালু উৎসব সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়েছে? তেলেঙ্গানা। এবং তৃতীয় প্রশ্ন, গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান কোথায়? তৃতীয়। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, ভারতের প্রথম কাঠের গুরুদ্বার কোথায় খোলা হয়েছে? সেকেন্ড কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের স্কাইট্র্যাক্স পুরস্কারে কোন বিমান সংস্থা বিশ্বের সেরা বিমান সংস্থার খেতাব পেয়েছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে U S open badminton singles শিরোপা কে জিতেছেন? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। আটই জুলাই কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, সম্প্রতি আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস কবে পালিত হয়েছে? Third July, option B. দুই নাম্বার, ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার পাইলট কে হয়েছেন? আস্থা পুনিয়া, অপশন বি। তিন নাম্বার, দেশের দীর্ঘতম রেল টানেলের নির্মাণ কাজ সম্প্রতি কোন রাজ্যে সম্পন্ন হয়েছে? Uttarakhand, option B.
চার নাম্বার, কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী গুরু শিষ্য পরম্পরা প্রকল্প চালু করেছে? বিহার, অপশন বি। পাঁচ নাম্বার, ভারতের সহযোগিতায় কোন দেশ হিন্দি পাঠ্যক্রম চালু করেছে? শ্রীলঙ্কা, option C. ছয় নাম্বার, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী জনসুরক্ষা সন্তুষ্টি অভিযান চালু করেছে? গুজরাট, option B. সাত নাম্বার, ভারত সরকার কোথায় একশো কোটি টাকার একটি সমন্বিত অ্যাকোয়া পার্ক স্থাপন করবে? জম্মু কাশ্মীর, option C. আট নাম্বার, ভারতের প্রথম সমন্বিত বন্যা পূর্বাভাস প্ল্যাটফর্ম সি ফ্লাড কে চালু করেছেন? C R Patil, option A. নয় নাম্বার, ভারতীয় আম রপ্তানি প্রচারের জন্য Indian Mango Mania two thousand twenty five event কোথায় অনুষ্ঠিত হয়েছে? Abu Dhabi, option B. শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি প্রয়াত ববি পট্টভিরাম কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? Hypnotist, option B. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।